মাত্র তিন চামচ তেলে পুরো সপ্তাহের মতো হেলদি চানাচুর বানাবার জন্য আমরা এখানে প্রথমেই পাতলা চিড়েকে শুকনো কড়াতে মুচমুচে করে রোস্ট করে নেব। চিড়েটা রোস্ট করা হয়ে গেলে একটা পাত্রে আমরা ঢেলে সাইডে রাখবো। এবার একটা কড়াতে আমি তিন চামচের মতো তেল নিয়েছি, তাতে ঢেলে দিলাম চীনা বাদাম। চীনা বাদামের পরিমাণটা আপনি কম বেশি আপনার ইচ্ছা মতো নিতে পারেন। চীনা বাদাম সিক্সটি পার্সেন্ট ভাজা ভাজা হয়ে যাবে যখন, তখন আমাদের বাড়িতে থাকা অন্যান্য উপকরণগুলো আমাদের ইচ্ছা মতো কিন্তু আমি এখানে অ্যাড করতে পারি। আপনি আপনার ইচ্ছা মতো এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে কাজু, আমন্ড, রোস্টেড ছোলা, কিশমিশ, নারকেল কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং কারি পাতা এখানে মিশিয়েছি। সমস্ত কিছু ভালো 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 করে ভাজা ভাজা করে নেব এবং তারপরে হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা এখানে অ্যাড করব। ভালো করে মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। তারপরে রোস্টেড চিড়েটা ঢেলে খুব ভালো করে মিক্স করব। এবার চাট চাট মশলা, আমচুর পাউডার, গোলমরিচ গুঁড়ো এবং এক চামচ নুন এখানে মিক্স করে নিলাম। সবশেষে আমরা পাউডার চিনি মিশিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে গেল আমাদের চানাচুর। দু মাস স্টোর করে আপনি এটা খুব ভালোভাবে খেতে পারবেন।